আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টার গুরুত্বপূর্ণ তথ্যগুলো। আপনারা এরই মধ্যে অবগত হয়ে গেছেন যে ইউরোপের দেশগুলোতে তীব্র তাপদাহ চলছে। ১ জুলাই থেকে এই চরম তাপপ্রবাহের কারণে খুবই খারাপ অবস্থা দেখা দিয়েছে। বিভিন্ন রাজ্যে বিদ্যুৎ বিভ্রান্তি সহ আরও নানান কার্যক্রম ব্যাহত হচ্ছে, যা মনে করিয়ে দিচ্ছে মধ্যপ্রাচ্য বা এশিয়ার দেশগুলোর কথা। এতে করে স্পষ্ট বোঝা যায় যে ইউরোপের দেশগুলোতে তাপমাত্রা বৃদ্ধি পেলে যে তাদের অবস্থা বাংলাদেশ সহ আরও বিভিন্ন যেটা এশিয়ান দেশগুলোর পরিস্থিতি আমরা প্রতিনিয়তই মোকাবেলা করি, তাদের মতোই হবে, এর থেকে বেশি কিছু হবে না। ঠান্ডার কারণে তারা যে সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকে, যেটা তীব্র গরম শুরু হলে বা গরম হওয়ার পরে সে সকল সুযোগ সুবিধাগুলো একেবারে বন্ধ হয়ে যাবে। এদিকে ২০২৫ সালের জুনে ইতালিতে অভিবাসী অবতরণ বেড়েছে ৪০%, যেটি নিয়ে বর্তমান বিরোধী দল যেটি M5S এর নেতা জোসেপ্পে কন্তে জর্জিয়া মেলোনির সরকারের তীব্র সমালোচনা করেন। কারণ হচ্ছে যে জর্জিয়া মেলোনির সরকার বারবার সাধারণ মানুষকে বোঝাচ্ছে যে তারা অভিবাসী আটকানো বা অভিবাসী গতিরোধ প্রতিরোধ করার জন্য কাজ করছে। মূলত এই সাবেক জনপ্রিয় নেতা জর্জিয়া মেলোনির সরকার যে মিথ্যে বলছে বা তার যে কোনো তথ্যই ঠিক নেই, সেটি তুলে ধরার চেষ্টা করছেন। এদিকে ধারাবাহিকভাবে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করছে, যা গতকালের প্রতিবেদনগুলো থেকেও তারা নিশ্চিত করেছে। সাম্প্রতিক সময় ভূমধ্যসাগরে আরও একটি নৌকাডুবি এবং এখন পর্যন্ত ৫ জন নিখোঁজের তথ্য দিয়েছে ইতালি কর্তৃপক্ষ। মূলত একটি মাছ ধরার নৌকার সহযোগিতা নিয়ে এই বিধ্বস্ত শরণার্থীদেরকে উদ্ধার কার্যক্রম পরিচালিত হয়, যেখানে পরবর্তীতে যুক্ত হয়েছিল ইতালি কর্তৃপক্ষ। একজন নারীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে, এখনও ৫ জন নিখোঁজ রয়েছে। টোটাল ৮৭ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। কোন জাতীয়তার কতজন এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি। উদ্ধারকৃত অভিবাসীদেরকে ইতালিতে নিয়ে যাওয়া হয়েছে। ভূমধ্যসাগরে এনজিও সংস্থা না থাকলে এভাবেই নৌকাডুবির ঘটনা বৃদ্ধি পায়, যা আপনারা আমাদের তথ্যগুলো থেকে প্রতিনিয়তই অবগত রয়েছেন যে ফলাফল এই নৌকাডুবির ঘটনাটি। এদিকে তথাকথিত ইতালি লিবিয়ার চুক্তির নামে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগরে রেকর্ড সংখ্যক শরণার্থী আটক করেছে ২২ তারিখ থেকে ২৮ তারিখে। এই সময় ৩৯৭ জন শরণার্থীকে আটক করে নিয়ে গেছে। যেই উপকূল থেকে আটক করা হয়েছিল সেই উপকূলের বা সেই এলাকার আটক কেন্দ্রে রাখা হয়েছে। যদিও এই প্রতিবেদনগুলোতে জাতীয়তা পাওয়া যায় না, তবে লিবিয়া থেকে ছেড়ে আসা প্রতিটি গেমেই যে বাংলাদেশি থাকে এটা এখন আর নতুন করে বলার কিছু নাই।
You won't get
আর এভাবেই ভূমধ্যসাগরে রেকর্ড সংখ্যক শরণার্থীকে আটক করছে লিবিয়ান কোস্টগার্ড, যার অর্থায়ন করছে ইতালি কর্তৃপক্ষ। ওদিকে স্পেন থেকে সাঁতার কেটে ৪১ জন নাবালক শিশু যেটা স্পেনে প্রবেশ করার একটি তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ। প্রসঙ্গত, স্পেন এবং মরক্কোর সাথে একটি উপত্যকা বা একটি নদীর মতো খাল রয়েছে, যেটি সাঁতার কেটেই স্পেনে প্রবেশ করা যায়। আর কিছুদিন পর পরই এই অঞ্চলটি ব্যবহার করে অভিবাসীরা স্পেনে প্রবেশ করে। সর্বশেষ চলতি বছরের তথ্য অনুযায়ী ৪২৩ জন প্রবেশ করেছে এভাবে সাঁতার কেটে, যা নিষেধ করা হয়েছে। দর্শক, যুক্ত থাকুন নতুন নতুন তথ্য ইনফরমেশন দেখার জন্য।